Hello friends, welcome to my YouTube channel Education and Service. দীর্ঘদিন পর আজ আবারও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চলেছি। মূলত তোমরা যারা UG admission 2024 to 2025 এই সেশনে ভর্তি হতে চলেছো, তোমরা জানো এবছর তোমাদের সেন্ট্রালাইজ পদ্ধতিতে অ্যাডমিশন হচ্ছে। আর যেই পদ্ধতিটা তোমরা অনেকে বুঝতে ভুল করেছো বলে ফর্ম ফিল আপের সময় স্বাভাবিকভাবে তোমাদের ভুল হয়েছে। তো এখন অনেকে তোমরা বিভিন্ন রকমের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছো যে প্রথম কাউন্সিলিংয়ে নাম এসেছে, পছন্দের সাবজেক্ট পছন্দের কলেজ আসেনি, সেক্ষেত্রে সেই কাউন্সিলিং অনুযায়ী কি ভর্তি হয়ে যাবো নাকি পরবর্তী কাউন্সিলিংগুলোর জন্য অপেক্ষা করব। এবার যদি এই কাউন্সিলিং অনুযায়ী ভর্তি না হয় তাহলে সেক্ষেত্রে কি পরবর্তী কাউন্সিলিংগুলোতে নাম আসবে, বা যদি ভর্তি না হয় তাহলে তার পরিণতি কী হবে, ইত্যাদি নানান প্রশ্ন কিন্তু তোমাদের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো আমি চেষ্টা করবো এই ভিডিওর মধ্য দিয়ে কিছুটা তোমাদের যে কনফিউশনগুলো আছে বা ভুলভ্রান্তিগুলো বা যে মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্বগুলো আছে সেগুলো আমি কিছুটা দূর করার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি কনফিউশন দূর করতে অনেকটা সাহায্যে আসবে। তো এর জন্য আমি কথা বলবো একদম তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, UG admission যেখানে হচ্ছে বা সেন্ট্রালাইজ পদ্ধতিতে যে অ্যাডমিশন হচ্ছে সেই সাইট কী বলছে আমি সরাসরি সেখান থেকে কথা বলবো এবং কিছু নিউজ ক্লিপ দেখাবো যে তারা সেই ওয়েবসাইটের ক্লিপের মধ্যে নিউজ ক্লিপগুলো কী বলছে এই বিষয়টা নিয়ে। তো প্রথমে আমি এটা কোথা থেকে পেলাম সেটা আমি দেখাবো। আমি সাপোজ ধরে নেন যে একটা Raiganj_University-র অফিসিয়াল ওয়েবসাইটে আমি সার্চ করে নিচ্ছি প্রথম থেকে। এটা আমার সার্চ করা আছে Raiganj_University। এখান থেকে আমি এখানে আসলাম, কিছুক্ষণ ওয়েট করলে এখানে আমার দেখবো যে UG admission 2024 2025 এই সেশন নিয়ে যেহেতু আমি কথা বলতে চলেছি, তো এর জন্য এখানে আসবো এবং এখানে জাস্ট একবার টাচ করব। টাচ করলে পরবর্তী সাইটে কিন্তু আমাকে নিয়ে যাবে এবং তারপরে এখানে তো বিস্তারিত দেওয়া আছে। আমি একদম যে সেন্ট্রালাইজ পদ্ধতিতে অ্যাডমিশন হচ্ছে সেখানেই চলে যাবো, ডিরেক্ট সেখান থেকেই সমস্ত তথ্যটা তোমাদের সামনে শেয়ার করবো যে তারা কি বলছে যে এই মুহূর্তে ফার্স্ট কাউন্সিলিংয়ে নিজের নাম চলে এসেছে, কিন্তু প্রেফারেন্স সাবজেক্ট প্রেফারেন্স কলেজ দিতে ভুল হয়েছিল বলে এই মুহূর্তে কি ভর্তি হওয়া যাবে নাকি কি করতে হবে। অ্যাকচুয়ালি সেন্ট্রালাইজ পদ্ধতিতে admission portal, centralise admission portal কী বলছে সেই তথ্যটা আমি তোমাদের সামনে শেয়ার করব। একদম পুরোপুরি এই মুহূর্তে আমি সেই সাইটের মধ্যেই রয়েছি, সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল এই যে দেখতে পাচ্ছেন সেই সাইট, এবং এখানে কিন্তু অনেকগুলো পয়েন্ট লেখা রয়েছে, 8টা পয়েন্ট লেখা রয়েছে এবং কিছু জেনারেল ইম্পর্টেন্ট মেসেজ রাখা রয়েছে আর কিছু হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে। তো এখান থেকে তোমাদের যে মেইন প্রশ্ন যে কিভাবে এই মুহূর্তে ফার্স্ট কাউন্সিলিংয়ের নাম চলে এসেছে, সেখানে প্রেফারেন্স সাবজেক্ট এবং প্রেফারেন্স কলেজ কোনোটাই আসেনি, যেহেতু ভুলভাবে সাজানো হয়েছিল সেই সমস্ত জায়গাগুলো, এখন কি করণীয়। তো দেখো তোমাদের 3 নম্বর পয়েন্টে কিন্তু ওই পয়েন্টটা, ওই গুরুত্বপূর্ণ পয়েন্টটা কিন্তু হাইলাইট হচ্ছে, বারবার কিন্তু কালার পিক আপ করছে। তো সেই জায়গাটাই কিন্তু সেই কনফিউশনটা আশা করি এই 3 নম্বর পয়েন্টটা দেখলে তোমাদের দূর হয়ে যাবে। এখানে লেখা রয়েছে যে students must first take admission to their allotted seat to become entitled for consideration in the upgradation round. এখানে এর মানে হচ্ছে যে প্রথমে অবশ্যই যেখানে যে সাবজেক্টে যে কলেজে তোমার নাম এসেছে কাউন্সিলিংয়ে সেখানে ভর্তি হওয়াটা কিন্তু বাধ্যতামূলক। যদি তোমরা ভর্তি না হও, যদি কেউ মনে করো আমি ভর্তি হব না, তাহলে তার পরিণতি কিন্তু তার যে রেজিস্ট্রেশন বা তার যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু বাতিল হয়ে যাবে, মানে পরবর্তী কাউন্সিলিংগুলোতে তার নাম আসার সম্ভাবনা থাকবে না। তার যে রেজিস্ট্রেশন বা তার যে ভর্তির প্রক্রিয়াটা সেটা কিন্তু বাতিল হয়ে যাবে, সেটা কিন্তু ক্লিয়ারলি লেখা রয়েছে, বলা রয়েছে। আর যদি তোমরা এই মুহূর্তে ভর্তি করে নাও, তোমাদের মনের মধ্যে যে কনফিউশনটা থাকে যে তাহলে কি আমাকে যে সাবজেক্টে এই মুহূর্তে নাম এসেছে সেটা আমার পছন্দের সাবজেক্ট না, সেই সাবজেক্ট নিয়ে কি আমাকে স্নাতক কোর্স কমপ্লিট করতে হবে, তো এটাও অত চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এখানে যেহেতু লেখা রয়েছে যে allotted seat to become entitled for consideration in the upgradation round, পরবর্তী কাউন্সিলিংগুলো কিন্তু আবার হবে, সেখানে তোমাদের নজর রাখতে হবে যে সেখানে পরবর্তী কাউন্সিলিংগুলোতে তোমাদের নাম তোমাদের পরবর্তী কলেজের লিস্টে আসছে কিনা, তোমাদের কিন্তু সেটা কিন্তু ফলো আপ রাখতে হবে। অন্য কোনো দিকে কান দিলে হবে না। শুধুমাত্র সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল কি বলছে সেই তথ্যটার উপর নির্ভর করে তোমাদের কিন্তু ভর্তির প্রক্রিয়াটাকে চালিয়ে যেতে হবে। এছাড়া কোনো বিকল্প পদ্ধতি নেই, এই পদ্ধতিতে তোমাদেরকে ভর্তি হতে হবে। এবং এটা কিন্তু সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে জাস্ট আমি একটা পয়েন্টকে হাইলাইট করলাম, অনেক কিছু বললে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি বেশি কথা বলছি না। আমি জাস্ট একটা নিউজ ক্লিপে তোমাদের নিয়ে যাবো যে সেই নিউজ ক্লিপ কী বলছে, আর সেটা একটা আনন্দবাজার পত্রিকার নিউজ পোর্টালে প্রকাশিত হয়েছিল, সেই নিউজ ক্লিপটা আমি তোমাদের সামনে শেয়ার করবো। তো এর জন্য আমি আমার সেই সাইটে যাব। এখান থেকে আমি জাস্ট আনন্দবাজার অনলাইন পত্রিকার যে সাইট সেটা আমি অন করে রেখেছিলাম মোবাইলে, সেখান থেকে আমি শো করাচ্ছি যে কলেজে ভর্তি হলে তবেই পছন্দের বিষয় আপগ্রেডের সুযোগ মিলবে, জানালো শিক্ষা দপ্তর। এটা কিন্তু Centralised admission 2024 এই বিষয়টাকে নিয়ে আনন্দবাজার অনলাইন পত্রিকায় কিন্তু এটা পাবলিশড হয়েছিল, মানে ডিজিটাল যেটা অনলাইনে হয় আর কি, সেই পত্রিকাটার মধ্যে। তো এখানে লেখা রয়েছে যে 8ই আগস্ট থেকে মপ আপ রাউন্ডের মাধ্যমে নতুন করে স্নাতক স্তরে ভর্তির আবেদন গ্রহণ করা হবে। মানে বুঝতেই পারছো, আগামী 8ই আগস্ট থেকে মপ আপ রাউন্ডের মাধ্যমে নতুন করে স্নাতক স্তরে ভর্তির আবেদন গ্রহণ করা হবে। তবে যারা তার আগেই কলেজে ভর্তি হয়ে যাবেন তারা দ্বিতীয়বার বিষয় পরিবর্তনের সুযোগ পাবেন। এই যে লাইনটা, এটা কিন্তু তোমাদের কনফিউশন আশা করেই দূর করে দেবে যে মেইন দ্বিধাদ্বন্দ্বটা, যে এই মুহূর্তে আমার কলেজে অন্য কলেজে নাম এসেছে, আমি সেই কলেজে ভর্তি হতে ইচ্ছুক না, বা আমার বাড়ি থেকে ডিস্টেন্স অনেকটা দূরত্ব, আমার পছন্দের কলেজ সেটা না, আমার পছন্দের সাবজেক্ট সেটা না, ভর্তি হওয়াটা সেখানে বাধ্যতামূলক। পরবর্তী কাউন্সিলিংগুলোর জন্য অপেক্ষা করো, পরবর্তী মপ আপ রাউন্ড শুরু হবে, পরবর্তী সেখানে স্নাতক স্তরে ভর্তির আবেদন শুরু হবে। সেই সমস্ত জায়গাগুলো তোমরা ফলো রাখো, সবসময় WB centralise অ্যাডমিশনের পোর্টালে কিন্তু ফলো রাখো এবং সেখান থেকে যে তথ্য পাবে সেই তথ্য অনুযায়ী কাজ করো, সেই তথ্য অনুযায়ী ফলো রাখো। আশা করি তোমাদের কোনো রকমের কোনো অসুবিধা হবে না। এবং এই যে এই লাইনটা পড়লে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের যে এই মুহূর্তে একটা মিসকনসেপশন বা বিভিন্ন রকমের যে কনফিউশন সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখুন, আমি একবার জাস্ট স্ক্রিন শেয়ারের মধ্য দিয়ে দেখাচ্ছি যে কী কী বলেছে। আমি বেশি সময় নেব না যাতে ভিডিওটা বড় হয়ে যায়।
যেন ভিডিওটা বড় না হয়ে যায়। তো এই যে দেখতে পারলেন, এটা কিন্তু লেখা রয়েছে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আর যদি এই ধরনের বিভিন্ন রকমের ভিডিও পেতে চান তাহলে জানাবেন, অবশ্যই আমি চেষ্টা করব এই সমস্ত বিষয়গুলোর উপরে পরবর্তী ভিডিও নিয়ে আসার। আমি খুব ফাস্ট বললাম যাতে ভিডিওটি অনেক দীর্ঘায়িত না হয়ে যায়, কারণ তোমাদের মধ্যে এই মুহূর্তে কনফিউশন ক্লিয়ার করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি সেটাই চেষ্টা করলাম। টাটা।